উঁচু সিঁড়িতে উঠাবে, ঠিক ইনশাল্লাহ। এবং উঁচু সিঁড়িতে যেতে যেতে এক সময় এক সময় কেউ অনেক বড় কর্মকর্তা হবে, বিসিএস দিয়ে সচিব হবে, অনেকে বড় ব্যবসায়ী হবে, অনেকে বড় রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ। অনেকে অনেকে তোমরা যার যার অবস্থান থেকে, আমি শুনলাম আমার পাশে ওই যে আমার ভাই বসা, উনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন, যে বুয়েটে খুব ভালো করেছে এই তালেপুর স্কুলের ছাত্র। তালেপুর, তোমরা ইঞ্জিনিয়ার ডাক্তার হবে, বড় হবে, কি ঠিক কিনা? তোমরা ভালো মতো লেখাপড়া করবা, তোমরা ভালো মতো লেখাপড়া করবা, ম্যাট্রিকে ভালো রেজাল্ট করে কলেজে যাবে, কলেজে গিয়ে বিশ্ববিদ্যালয়ে যাবে, কেউ মেডিকেলে, কেউ ইঞ্জিনিয়ারিং এ, কেউ বিভিন্ন জায়গায় উঁচু জায়গায় যাবা। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বিশেষ করে আমার প্রিয় সন্তানদের, এই যে মেয়েদের প্রতি, লেখাপড়া সর্বোচ্চ ডিগ্রি না নেওয়া পর্যন্ত তোমরা কেউ বিয়ে করবে না। কথা মনে থাকবে? এটা আমার নিজের সন্তানদেরকেও আমি বলেছি। আমার এক ছেলে ব্যারিস্টার হয়েছে, ব্যারিস্টার অমি, হয়তো কিছুক্ষণের মধ্যে আসবে। সে বাস্তা ইউনিয়নে একটা জানাজায় গিয়েছে, এই জন্যে আমাদের এক যুবনেতা মারা গেছে ওখানে, তো জানাজায় গিয়েছে, সে আসতেছে অন the way, হয়তো দেখা করে যাবে তোমাদের সাথে ইনশাল্লাহ। আরেক মেয়ে মাস্টার্স করছে, আর আমার ছোট মেয়েটা ডাক্তারি পড়তেছে।